কে তুমি বৎস ধরিয়া মৎস্য না খাইয়া তাজা কেন তুমি সেবন করিলে? মেয়াদ উত্তীর্ণ গাজা। আর তুই কি পাগল রে? আমাদের জলপাটাকের এই দেশের কি স্কুল আছে? পাগল শালা।
হ্যাঁ বেটা, এটা তো আমার উপর অবিচার হয়ে গেল। আমার সোনার কুড়াল দেন।
এই হালার ঘরের হালা, কুড়াল পানিতে ফেলাইছস, আমি কষ্ট করে তুলে নিয়ে এসে দিলাম, আর তুই চাস সোনার উপর কুড়াল। দে, তোকে কুড়াল লেয়া লাগবে না, দে।
থাক, আমার স্বর্ণের কুড়ালের দরকার নেই। শালা সত্যের কোনো দামই নাই, সত্য কথা বলে কি লাভ? ধুৎ।
এই বেটা, কই গেছিলি?
আরে ওখানে আমার কুড়াল পড়ে গেছিল, তাই বসে বসে কাঁদতেছিলাম, একটা বেটা জলপরি আসলো।
ও এ ব্যাপার, দে কুড়ালটা এখন আমার হাতে দে। আমি এখন জলপাটার কাছে যাই স্বর্ণেরটা, রূপারটা, ডায়মন্ডটা তিনটা নিয়ে আসবো, চল। দেখ জলপাটার কিভাবে ঘোল খাওয়াই। এই জায়গায় না?
হ, এই জায়গায়, এই জায়গায়।